Happy new year. দেখো নতুন বছরে কত সুন্দর একটা জিনিস। ওই বাড়ির কাকুদের মাঝে মাঝেই তো ফুল কেটে ফেলে, একটু বড় হয়ে গেলে। তো এই যে এটা রাখবো, গোপালের জন্য রাখবো না এমনি রেখে দেবো?
এমনি ফুল নিয়ে এসছি।
তো এই যে দেখো বছরের প্রথম দিন, ভগবান যে পথে যে রাস্তা দিয়ে আসে তাকে সেই পথেই অভ্যর্থনা জানাতে হয়। তো যাই হোক, দেখো কি এসছে, দেখো table calendar কত সুন্দর না, সাথে গনু দাদা রয়েছে। ওই যে এই পাশের বাড়ি কাকু এলআইসি করে তো, তো সেই জন্যই আর কি উনি দিল। তো যে মারফতেই আসুক না কেন, বছরের প্রথম দিনটা কিন্তু বেশ ভালোভাবেই শুরু হলো। দেখা যাক সামনের ডিসেম্বরে গিয়ে শেষ পর্যন্ত কত দূর কি ঠেকে। আজকে আমি ভাবছিলাম যে ওই টেবিল ক্যালেন্ডারটা আমার শেষ হয়ে গেছে, একটা table calendar নেই, ওটাই আমার বাংলা মেশানো রয়েছে, বাংলা ইংলিশ মেশানো রয়েছে, সব কটাই গনু রয়েছে, দেখেছো? তো সকালের খানা পিনা তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে মেয়েকে বসিয়েছি আমারই একটা কাজ করতে। আসলে আমি যদি এখন এইসব নিয়ে বসি তাহলে আমার এদিকে ঘরের যে যাবতীয় কাজকর্ম আছে সেগুলো কে করবে? তো সেই জন্য মেয়েকে বললাম তুই একটু এখান থেকে তোর একদম ছোট্টর থেকে এই বয়স পর্যন্ত যা যা ফটো আছে তোরই পছন্দ মতো কিছু ফটো আমাকে বেছে বেছে মোবাইলে তুলে দি। আসলে মোবাইলে তো এত সমস্ত কিছু স্টোর করে রাখা যায় না, তো সেই জন্য বেশিরভাগ সমস্ত জিনিসই কম্পিউটারের মধ্যে স্টোর করা রয়েছে। তো সেই জন্যই ওকে বললাম তুই এখান থেকে কিছু ফটো দে। তো সেটা দেখতে দেখতেই আবার নিজেও খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে পড়লাম, কারণ পুরোনো স্মৃতি কিছু মনে পড়ে গেল। আর এরকম ফটো দেখতে কি না ভালো লাগে বলো। তো এই যে ফটোটা দেখছো এটা কিন্তু রোটাং পাসের ছবি। আমার মাম তখন কত ছোট দেখো, যখন সিমলা মানালি গেছিলাম তো তখনই তো রোটাং পাস এ যেতে হয়, তো সেই সময় আর কি ফটোগুলো। আরও অনেক ফটো আছে, মানে কত যে স্মৃতি এখানে জমা রয়েছে তোমাদেরকে কি বলবো। আর এই যে এই ফটোটা হচ্ছে সোলাং ভ্যালির ফটো, দেখো বরফের মধ্যে দাঁড়িয়েও সোয়েটার সব খোলা, এত গরম লাগছিল। আর এই যে ফটোটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হরিদ্বারের ফটো, যখন ফার্স্ট আমরা হরিদ্বার তারপরে মসৌরি দেরাদুন ওগুলো গেছিলাম। আর সেই সময় কিন্তু আমার শ্বশুর শাশুড়িও গেছিলো, আমার বাবা যায়নি, আমার মা গেছিলো, মাসি গেছিলো, আরও অনেকেই গেছিলো। তো এই যে শ্বশুর শাশুড়ির কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো এই যে দেখো, যখন প্রথমবার হরিদ্বার গেছিলাম তখন এই যে যতগুলো মানুষের মুখ দেখতে পাচ্ছ, এতগুলো মানুষ আমরা প্রত্যেকেই একসাথে গেছিলাম। তো যাই হোক, ওইদিকে আমার মেয়ে তো আমারই কাজ করছে। আর এইদিকে দেখো, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা মা নতুন বুনেছে, তো মেয়েকে দিয়েছে। তো মেয়ে বললো চলো আমার বইয়ের তাকের সামনেই আমি এটাকে পেতে রাখি। তারপরে চলে এলাম এখানে এই জায়গাটাকে পরিষ্কার করতে। আসলে এই জায়গাটা এই মুহূর্তে না পরিষ্কার করলেও হতো, করছি তার একটাই কারণ, এই যে টেবিল ক্যালেন্ডারটাকে চেঞ্জ করতে হবে। সকাল সকালই দেখলে তোমরা ঘরে একটা table calendar চলে এসেছে, তো ভাবলাম চলো এটাকে তুলে নতুনটাকে পাতি, কারণ পুরনোকে আবার বন্দি করে রেখে নতুনকে নিয়ে পথ চলতে হবে। তার জন্য যে পুরনো সঙ্গ ছেড়ে দেবো তা কিন্তু মোটেও না। পুরনোর মধ্যে আছে ওই যে অনেক স্মৃতি জোড়া, অনেক স্মৃতিতে মোড়া, অনেক মূল্যবান জিনিস। তো সেই জন্য এই জায়গাটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। ওখানে যে কভারটা পেতেছিলাম তো ওটাকে একবারে তুলে দিলাম, তুলে আবার একটু ভালো করে মুছে টুছে এখানকার যা যাবতীয় জিনিস আছে সেগুলোকেই একে একে রেখে দিচ্ছি। আজকে বছরের প্রথম দিন, আর প্রথম দিনের শুরুটা কিন্তু সত্যি বলতে অনেক সুন্দর, অনেক মনের মতো করে হয়েছে, তোমাদেরকে এতটুকু বলতে পারি। না চাইতেই কিন্তু ভগবান কোনো না কোনো রূপ ধরে আমার ঘরে এসেছে। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা যে এইভাবেই যেন সারাটা বছর তোমাকে নিয়ে আমরা হ্যাপি হ্যাপি সমস্ত দিনগুলো কাটাতে পারি। নতুনকে জীবনে সঙ্গী করেছি বলে যে পুরনোকে ফেলে দেবো সেটা তো মোটেও না। দেখতেই পাচ্ছ এখানে জড়িয়ে রয়েছে কত স্মৃতি, কত সুন্দর সুন্দর জীবনের মুহূর্তগুলো। তো সেটাকে কি করে ফেলে দিই বলো তো? তো সেই জন্য সেটাকে পরিষ্কার করে সুন্দর করে নতুনের খামে মুড়ে যত্ন করে রেখে দিচ্ছি, যাতে কোনো এক সময় আবার হাতে পড়বে, আবার এই স্মৃতিগুলোকে নিজের মতো করে দেখতে পাবো। জীবনটা কিন্তু সত্যিই বড় বৈচিত্র্যময়। যে দিনগুলো চলে যায় ফিরে তো আসে না ঠিকই, কিন্তু সেই দিনের স্মৃতিগুলো কিন্তু সামনের দিনগুলো চলার জন্য অনেক অনেক উৎসাহ যোগায়। আমার তো এই জিনিসটা খুব খুব মনে হয়, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে নতুনের খামে পুরনোকে বন্দি করে রেখে সযত্নে রেখে দেবো।
এতদিন তো ঘুরতে যাব ঘুরতে যাব বলে সত্যি বলতে অনেক তোমাদেরকে বিরক্ত করেছি, আর নয়, দিনটা কিন্তু একদমই হাতের কাছে চলে এসেছে। আর কিছুদিনের মধ্যেই তোমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও হয়তো দেখতে পাবে, হয়তো আমি তোমাদের কাছে তুলে ধরতে পারবো, চেষ্টা করব, জানি না কতটুকু পারবো, তবে হ্যাঁ আপ্রাণ চেষ্টা করব তোমাদের কাছে খুব সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার। তো এই যে দেখো, এখনও আমার মেয়ে এখানে বসে আমারই কাজ করছে। 2 বছর আগে আমরা যে পুরী গেছিলাম, তখন আমার মা বাবাও গেছিলো, শ্বশুর শাশুড়িও গেছিলো, সবাই মিলে আমরা পুরী যাই। তো সেই সময় কিছু ফটো ধরা পড়েছে আবার। তো মেয়ে বললো, মা এগুলো একটু দেখে যাও, আর তোমাদেরকে দেখানোর জন্য বলছে এগুলোও দেখাও তোমার বন্ধুদের যে আমরা যে সবাই মিলে পুরী গেছিলাম। তো সত্যি সেই মুহূর্তগুলো, সেই দিনগুলো কিন্তু খুবই আনন্দদায়ক ছিল। তো ওই যে জীবন থেকে কিন্তু হারিয়ে যায়, সেগুলোকে কিন্তু আর ফিরে পাওয়া যায় না। কিন্তু এই যে ফটো এমন একটা জিনিস যে সেই মুহূর্তগুলোকে ক্যাপচার করে আমাদেরকে বারবার ফিরে যেতে বাধ্য করে সেই সব পুরনো মুহূর্তগুলোতে। তো এই যে দেখো, এখানে আমার বাবা মা শ্বশুর শাশুড়ি সবাই ছিল, আর গেছিলো আমার এক মামাতো বোন। তো সবাই মিলে খুব আনন্দ করেছি। তো যাই হোক, অনেক তো পুরনো স্মৃতি নিয়ে তোমাদের সাথে গবেষণা করলাম, এবার চলে এলাম রান্নাবান্নাতে। এর মধ্যে কিন্তু আমি রান্নাটাও সেরে নিয়েছি, যেটা ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে যেহেতু নিউ ইয়ার, তো রান্নাবান্নাতেও কিছু স্পেশাল থাকবে, তো সেই মতো আজকে একটু ফ্রাইড রাইস আর চিকেন কষা করে নিয়েছিলাম। খুবই অল্প চিকেন ছিল, তো সেই চিকেনটাকে দিয়ে চিকেন কষা আর ফ্রাইড রাইস করেছিলাম। তো দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেছে। এখন দেখো কর্তামশাই আর আমি বসে পড়েছি এখানে। এখন বসেছি কিছু গান ডাউনলোড করতে, কারণ যেখানে যাব সেখানের সাথে কিছু রোম্যান্টিক স্যাড সং লাগবেই। তো সেটা ছাড়া কিন্তু যে কোনো জার্নি কিন্তু অসম্পূর্ণ, একটু গান না হলে কিন্তু মনটা ঠিক মানে না, তাই না? আমার তো এই জিনিসটা খুব খুব প্রয়োজন। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10টা, আর আমাদের নিউ ইয়ার এই যে বাড়িতে বসে বসেই কাটলো। তো এই যে বসে রয়েছে, বসে বসে টিভি দেখছে। তো তোমাদেরকে তো দেখাতে পারলাম না কি দেখছে, কি কি বলবো এটা,
ড্রামা।
কে ড্রামা দেখছে। কে ড্রামা দেখছে। ওর তো মোটামুটি নিউ ইয়ার ভালোই কাটলো, পড়াশোনা নেই, কোনো কিছু নেই, আজকে ছুটি নিয়েছে, একদম ফুল ছুটি। কে ড্রামা দেখে বেশ ভালোই এনজয় করে সময় কাটলো। মনে হয় আমার ওদিকে ভাত উতাল দিল তারা। হ্যাঁ দাঁড়াও দেখো।
তো এই বেলা এই যে ভাত বসিয়েছি। তো এই আর কি, এইভাবেই আজকে বাড়িতে বসে বসেই আমাদের নিউ ইয়ার কেটেছে। সত্যি বলতে কোথাওই যাওয়ার ইচ্ছাও ছিল না, আর বেরোয়নি। আর তোমরা তো জানোই সামনে ঘুরতে যাচ্ছি, তো সেই জন্য আর কি খুব একটা রিস্কও নিইনি আমরা যে কোথাও যাব। আসলে কি বলো তো, এই দুদিন ধরে না বেশ ভালোই ঠান্ডা মানে পড়েছে, আর ওরও হাতটা একটু ব্যথা ব্যথা করছে, আমারও হাতটা একটু ব্যথা ব্যথা করছে, মানে ঠান্ডা থেকে এই জিনিসটা হচ্ছে। তো সেই জন্য আজকে আর ঠান্ডায় বেরোনোর চিন্তাভাবনাই নিয়ে নিয়েছে না, যখন যাব যাওয়ার পরে যা হবে দেখা যাবে, কিন্তু বাড়ি থেকে তো সুস্থ হয়ে বেরোতে হবে, তো সেই চিন্তা করে আর কোথাওই বেরোইনি। তো বাড়িতে বসে বসেই কাটিয়েছি। তোমরা তো অনেকে অনেক রকম আনন্দ করছো, অনেক জায়গায় ঘুরতে গেছো, তো প্রত্যেকেরই নিউ ইয়ারটা ভালো যাচ্ছে, ভালো যাক। সামনের প্রতিটা মাস প্রতিটা দিন যেন প্রত্যেকেই এইভাবে আনন্দ করে খুব ভালোভাবে কাটাতে পারি, এটাই আজকের দিনে মন থেকে চাওয়া পাওয়া। তো চলো আজকের মতো এতটুকুই রাখছি, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।